ও মা বোনেরা শুনে রাখো মা, কেন মা তুমি জান্নাত যেতে পারবা না? রসুল বলল, ওই নারীটা যদি, নারীরা যদি চারটা কাম দুনিয়ার বুকে করে, এক নম্বর পড়বে নামাজ, দুই নম্বর রোজা করবে, তিন নম্বর হাসানাত ফারজাহা, ওই মেয়েটা পর্দায় বসিতে চলবে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখবে। মা তো স্বামী আছে, মা তুমি বড় পবিত্র নারী মা, এই দেহটাই সুরটা স্বামী ব্যতীত অপর মানুষ যাতে খারাপ নজরে তাকায় না। মা তোর আমানতের খেয়ানত করিও না। রসুল বলো আতাত বালাহা, তোমার স্বামী আছে মা, স্বামী যখন বাড়ির দিকে যাবে স্বামীর দিকে বসিয়া গল্প করবা, স্বামীর মুখের দিকে তাকাইয়া কথা বলবা। রসুল বলছে ওয়া জাউজুহা আনাহা আলাদিন, তোমার স্বামী যদি তোমার কথায় রাজি খুশি হয়ে যায়, রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়িতে গেলে কন্ত স্বামীর মুখের কাছে মিষ্টি সুরে গল্প করে, গল্প বানাসিস, খালি একটু তেলাং বেলাং কথা কয়, দেখ কুতুরল্লাহ কয় বুঝন দেখ তো আফসার মোল্লা আসি কথাগুলো বাস করে দিছি। কয় কে কদিন আগে বাবুর বাবা ঢিকেইছ না, ঢিয়া কেন যে লাগছে দাঁতের মধ্যে দাঁত ভাঙে গেছে, রক্ত খায় সসরে পড়ে বহুত হইন কোষ এলা কষ্ট কি এলা করম, আসল ছুরি নাকর না ঢিপলে দেন তাও গল গল রক্ত পড়ে, কি করম, কাপ ধাপ করে ঝলঝলি ধরে গেছ। ফার্মাসি এলাকা ভাবি দাদার কি হল, এলা কবার তো বাংলাদেশ ঢিকেইছ। কন্ত বাবা বউ যদি কাহো ঢিকি ফেলায়, বউ কোনদিন কবে আমি স্বামীকে ঢিকেছ, স্বামী কোনদিন কয় পারবে যে মোর বউ মোক ঢিকেছে। ডাক্তার কয় দাদা রক্ত রক্ত পড়ে কে, তোর হল কি, জল জল করে দেয়, কবার তো মানে আমার বউ ঢিকেছে। লাস্টের মধ্যে কয় বউ তুই কস, লাস্টের মধ্যে বারো বারো কয় ফার্মাসি গেলা না কিছু হয়েছে দাদা, তাহলে এত রক্ত পড়ে নাকে মুখে। লাস্টে কয় ভাই তুই বুঝিস না, পাগলত খাবার গেছে মোড়ে ঠেমন উঠতে খেয়ে পড়ে গেছে। কত নারী বাবা, কত যে ছলনা জানে বাপ, কত নারী আছে রে বাপ, স্বামী পাঞ্জারে টাঞ্জারে ঢিকে বাপ আছে না নাই বাবা? নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার, ওস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। আল্লাহ রসুল বলছে নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটা যতই ডিগ্রি কোয়ালিফিকেশন হোক না কেন, রসুল বললো তার ভিতরে এলেম আছে কিনা। দেখ কত বড় কথা রসুল বলে গেছে। দুই নম্বর গুণ দেখো, ওই মেয়েটাকে চিরকালের সঙ্গিনী বানাইতে হলে ওই নারীটার বংশর দিকে তাকান, আল্লাহ আল্লাহ মুত্তাকিন পরহেজগারি লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। তোমার তি নাই।
নগদ কত আর বাকি কত। এলা মাদারুর বেডি হোক বা সুদের বেডি হোক বা জুয়েরুর বেডি হোক বা কয়েক গ্লাস খাই খাও, আমার লাগে নগদ। তিন লাখ যদি চার লাখ পাঁচ লাখ একটা যদি অল্টো গাড়িয়ে দেয়, কন্ত বাবা সেই বউ কোনদিন পর্দা চলবে? এটি শ্বশুরকে বউ তোমরা এমন তুফানগঞ্জ জানকে কেমন সাথে এই যে কন্ট্রাক্ট হয় নাই, মোর বাবার সাথে কন্ট্রাক্ট হয়েছে অল্টো গাড়ি একটা ইএমআই একটা ফার্নিচার যা কিছু সব কিছু, মোর তো পর্দার কথা কওয়া হয়নি। কথা তো ঠিকই, বিয়েতে তো কয় নাই যে বউ তোমার ডিমান্ড নেওয়া হবে না, পর্দায় থাকতে হবে, কয় কোনোদিন না। আমার মা বোনেরা, আমারা শুনে রাখো মা, রসুলুল্লাহ প্রথম স্ত্রী ছিল মা, প্রথম বিবি ছিলেন এক কৃষ্ণপুরের মা, ঝলঝলে মা, হাল্লে পড়ার মা, শুনে রাখো, নবীজির প্রথম বিবি নাম ছিল হজরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় বিবি দ্বিতীয় স্ত্রী ছিল হজরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। এ মা, নবীজির তৃতীয় বিবি ছিল হজরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মে সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীরা করতে গিয়ে এগারো জন বিবি চলে যায়, কোনোদিন কোন বিবির দ্বারায় নবীর জীবনে কষ্ট পায় নাই, আঘাত পায় নাই, দুঃখ পায় নাই। সুবহানাল্লাহ। কল কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারায় স্বামীরা কষ্ট পায় না না পায়? তুফান মানে আমার তিনে পাওয়ার কি এমন পাওয়ার। রসুল সাল্লামের স্ত্রী মা আয়েশা আসছিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী কাছে দাঁড়াইছিলেন। আয়েশা বলছি, রসুল্লাহ আমি একটু ঘরে যেতে চাই। নবী বলছে, আয়েশা তুমি ঘরে যাবা, আমার কাছে পারমিশন কেন লাগে, তুমি তো ঘরে ঢুকবা। বলছি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার স্ত্রী, আমি আয়েশা, আপনার বিনা পারমিশন যদি আমি ঘরে যাই, আপনি যদি কষ্ট পান, আমার আয়েশার আমল, আমার আয়েশার ইবাদত আল্লাহ পছন্দ করবে না, আপনার পারমিশন ছাড়া আমি ঘরও যেতে পারবো না। সঙ্গে সঙ্গে আয়েশা ঘরে গেছিলেন। তৎক্ষণাৎ আসছিলেন। আয়েশা বলছে, নবী বলছে, আয়েশা তুমি ঘর যাবা কি জন্যে? কইছে, হুজুর তোমার জন্য একটা উপহার আনছি আমি, উপহারটা তোমাকে দেবো হাতে। কি উপহার? যাও আয়েশা। আয়েশার সঙ্গে সঙ্গে আয়েশা ঘরে যাইয়া নবীর সামনে দাঁড়ালেন। নবী বলে, আয়েশা আমার উপহার কি? আস্তে করে দেখাইলেন। নবী বলছে, আয়েশা রে, এটা কি? এটা তো চিরুনি, কি করবা এটা দিয়া? বলছে গো নবী, এই চিরুনিটা দিয়া আমি তোমার দাড়িগুলা আশ্রি আশ্রি দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোনদিন দাড়ি আশ্রি দেয়? দাড়ি আশ্রা মারাছিস এমনি দাঁড়িয়ে এলা টুপি আলা মারো না, হাফেজ কারি মুক্তি দেখতে পায় না। কয় বউ এলের জন্য বউ উনিয়ে বেড়া পাই না, মনটা কয় তুবের মতো চামচ দেয়া একদম কলেজ পড়ি বেড়াই, যেরকম ঠিক না ঠিক। বাবা আমার মা বোনেরা, আমারা শুনে রাখো মা, কেন মা তুমি বুঝলি না? নবীজি স্ত্রী হযরতি মা আয়েশা কেমন নারী ছিল মা, ও মা তুমি জানলি না রে মা। মা বোনেরা শুনে রাখো মা, খবরদার খবরদার মা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে আসিলে আয়েশা তৎক্ষণাতে নবীজিকে খানা দিত। নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা আগে ভাত মুখে দেওয়ার চেষ্টা করতো না। নবীজি না ঘুমা পর্যন্ত আমার আয়েশা মা আগে ঘুমাইতো না। আরে বর্তমান যুগে নারী স্বামী নাই খাতে বিবি তিন বেলা হয়ে যায়, স্বামী নাই ঘুমেতে বউয়ের নাকের গাঙ্গারি শুরু হয়ে যায়। ঠিক না ঠিক? আবার যদি কালে ভালে আগে ঘুমেছে, তোর জড়াচ্ছে পানি দরকার, যদি পানি চাস বাবারে এমন মটি দেখাবে পানি গেল তোর মাথা ঢালবার পায়, ঠিক না বেটি? মা বলে না খবরদার মা, আয়সা আম্মা যখন নবীজি আসলে আম্মা আয়সার কত বড় গুণ ছিল মা। নবীজি খানা দিয়ে দিলেন, আয়সা সঙ্গে সঙ্গে নবীর সাথে খানা শুরু করলো। নবীজি কোনো বললো না, নবীজি মুসকে মুসকে হাসে রে, আয়সা আমার সাথে খানা খায়। গোশগুলো আছে নবীর ওই খানার পেয়ালার মধ্যে, আয়সা নবীর গোশগুলো সব খেয়ে শেষ করে দিলেন। গোশগুলো খায় হাড্ডিগুলো পাতে রাখে দিলেন। আমার নবী মুস্কি হাসে, আয়সার ওই কামড়া হাড্ডিগুলা রসুলুল্লাহ চুষি চুষি রস খায়। আয়সা জলম পানি খায়, ওই মশকে গিলাসের মধ্যে গিলাস রাখিয়ে দেয়। আমার নবী দেখি রে আয়সা খুন সার দিয়ে পানি খায়, আমার নবী সেই সার দিয়ে ঠোঁট লাগে পানি টানে। আয়সা বলো গো নবী, ও গো বিশ্ব নবী, আমি তোমার পাতের সব গোশগুলা খাইলাম, হাড্ডিগুলা রাখি দিলাম, আমার কামড়া হাড্ডিগুলা আপনি এত চুষি খান কেন? নবী গো, যে সাইড দিয়ে গিলাসে পানি পান করলাম, আপনি তো অন্য সাইড দিয়ে পানি খাইতে পারেন, ওই সাইডে কেন ঠোঁট লাগে পানি খান? আপনি বিশ্ব নবী গো, আয়েশা বলছে, নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি নবী খাই, আমার কামড়া হাড্ডি তুমি আয়েশা যদি খাও, তুমি যেদিকে পানি খাইছো আমি যদি ওই দিকে পানি খাই, আল্লাহর কাছে আয়েশা সেই পানিটা রহমতের পানি হয়, ওই হাড্ডিটা রহমতের হাড্ডি হয়, আমার উম্মত উম্মতিরা খাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী কন্ত স্বামীর আইটে বস্তু খায়, তোমার জায়গাত বোঝা খায়, আমার তি খায় না। আগতে Warning দেয়, অত ভাত নেন না, কুরবানি দেই পাগলা হয়েছেন, কালকে গোস্ত ভাত সবগুলো কুত্তে খোয়াইছ, আজকে এলাকা খোয়ায় বুঝন দেখতো আফসার হুজুর কয় স্বামীর সাথে বলে খোয়া খায়, স্বামী ছাড়া বলে খোয়া খায়, দেখতো বললে সহ্য সয় কে, কার সাথে খাবো তুই? হ্যাঁ, কার সাথে খাস তুই? এই মা শুনি রাখ, একটা দিন যদি একটা স্বামীর সাথে এক লোক খানা খা, রসুল বলছে একটা শূন্য জিন্দা হয়, দুইবার খাবার দুইটা শূন্য জিন্দা হয়ে যাবে। ও মা বোনের, এই যুবক, একলা মেয়েদের দোষ না, একদল যুবকও আছে বাবা, দেখতে পারবেন, বউক ছাড়া শালির সাথে মামা শ্বশুরের বেটি, চাচা শ্বশুরের বেটি, মামা ফুফে শ্বশুরের বেটি, তাওয়াই শ্বশুরের বেটি, দই সিরের মাক্কা মাকি বউয়ের সাথে একদিন এক লোক মা খানা খায় না, যেরকম ঠিক না বিঠিক? বাবা এই শোনা, খবরদার, বেগোনা মেয়ের সাথে এক লোকমা খানা খাবি না। খানা খাবার মন চলে তোর বউয়ের সাথে বারবার খা, শ্বশুর বাড়িত খা, নিজের বাড়িত খা, একটা একটা করে শূন্য জিন্দা হবে। যেরকম সুবহানাল্লাহ, মহব্বত বেশি ফায়দা হবে, আর স্বামী স্ত্রীর জীবনে কেসাল হবে না। রসুলুল্লাহ বাড়িতে যেয়া দেখে বিবিরা সবাই কাজে কাজে ব্যস্ত হয়ে আছে। আমার নবী তাকে তাকিয়ে বলছে, আল্লাহ আমার বিবিরা এত কাজে ব্যস্ত থাকে, এত আনন্দ খুশি হয়ে থাকে। নবীজির জীবন ইতিহাস তফসিরে আছে, আয়েশা আম্মাজান জীবনে সাতজন সতীন নিয়ে সংসার বানাইছিলেন, জীবনে সাত সতীনের মধ্যে কোন একটা টু শব্দ কথা হয় নাই। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী এক বাড়িতে আপন ভাইয়ের দুই বউ থাকতে পারে না, যেরকম ঠিক না বিটি? মাছ দিয়ে বেড়া, সিন্নের বেড়া, তোমার কি নাই? কি কারণটা কি, বেমারটা কি? আমা বোনেরা, আয়েশা আম্মাজান নবীজি তৃতীয় স্ত্রী ছিল মা। নবীজি বাড়িতে যেয়ে দেখি বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে, একজন বিবি কোনো কাজে ব্যস্ত নাই। নবী আস্তে করে ডাক দিল, আয়েশা আয়েশা রে, তুমি কেন কাজে ব্যস্ত না? আয়েশা শোনো, আয়েশা সবাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে, তুমি কি কাজ করবে না? আয়েশা রে, তুমি কি কাজ করবে না? আয়েশা বলছি, রাসূলুল্লাহ আমি জানি আপনি আসবেন, আমি কোনো সকাল থেকে কাজ করি নাই। কেন কাজ করো না? আয়েশা রে, এই সংসারে দায় দায়িত্ব তোরও আছে, সব বিবিদের আছে, তুমি না করো সবাই কাম করতেছে। আয়েশা বলছে, ওগো নবী, আমি আজকে তোমার কাছে কাজ আমি খুঁজে নিয়ে করব। নবী বলছে, আয়েশা আমার কাছে তুমি কি কাজ খুঁজে নিয়ে করব? নবী গো, আমার মনটা চায় আমার আয়েশার হাত দুইটা দিয়া আমি তোমাকে গোসল করিয়ে দিতে চাই। ওগো নবী, আপনার পারমিশন ছাড়া তো আমি আপনাকে গোসল করে দিতে পারি না। নবী বলছে, আয়েশা, আয়েশা রে, আমাকে গোসল করে দিলে তুমি কি আনন্দ পাবা, তুমি কি খুশি হবা? নবী স্ত্রী মা আয়েশা বলছে, নবী গো, আমাকে যদি একবার বলেন, আমি আয়েশা আমার হাত দুইটা দিয়ে আমি মনের মতো গোসল করে দিতে চাই, আপনার পারমিশন ছাড়া আমি তো তোমার গোসল করে দিতে পারি না। নবী বলছে, যা আয়েশা তুমি যা, আমি বাধা করি না, তুমি আমাকে গোসল করে দিলে কি খুশি হবা? ওগো নবী, আপনাকে গোসল করে দিলে আমি আয়েশা অত্যন্ত খুশি হয়ে যাও। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী যদি কালে বলে স্বামী দেখায় বাথরুমে আয়, খালি পিঠির মইলে ঘষি দে, ঘষা আমার আসিস যে এমনি মাইয়ে বড় বড় নখ আসছি, বড় বড় নখ, এমন ঘষা ঘষাইছে পিঠির ছাল বাকলা উড়িয়েছে, মা করে উঠছে, কি হল? তাহলে র মনের ঘষণ দিয়ে দেন। মা বোনেরা, আয়েশা মাজান হযরতে মা আয়েশা দুই মস্ক পানি আনলেন, আনিয়া চকি জল চকির মধ্যে নবীজিকে আনি বসাইয়া দিলেন। আয় আয়েশার মনে আমি নবীজিকে গোসল করে দেব, আমার নবী খুশি হয়ে যাবে গো রে। আয়েশা নবীজিকে গোসল করার জন্য দুই মস্ক পানি আনি নবীজিকে চকির উপরে বসাইয়া দিলেন। নবীজির শরীরের কাপড়গুলা আস্তে আস্তে আয়েশা টানিয়ে খুলাইলেন, সুন্দর করে খুলি দিয়ে নবীর মুখের দিকে চেহারার দিকে তাকিয়া দেখে আমার নবী বলে, আয়েশা আমার গায়ের মধ্যে পানি দাও না কেন? আমার মুখের দিকে তাকাও কেন? আমার চেহারার দিকে তাকাও কেন? আয়েশা বলছো, ওগো নবী, আমি আয়েশা আবু বকরের মেয়ে, আমার আব্বা খুশি করিয়া সাত থেকে নয় বছর বয়সে বিয়ে দিয়েছে, সেদিনটা কি তোমার খিদমতের ত্রুটি করি নাই। ওগো নবী গো, আজকে একটা আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তোমার গায়ে আমি পানি দেব, গোসল করে দেব। নবী বলছে, আয়েশা তোমার কি প্রশ্ন আছে? ওগো নবী, আমি আয়েশা বলতে চাই, তোমার ছোটকালে, তোমার বাল্যকালে, শিশুকালে কোনো রোগ, কোনো বসন্ত কলেরা হয়েছে নাকি? তোমার গার মধ্যে এত কেন কালো কালো দাগ দেখা যায়? আমার নবী উত্তর দেয় না রে, আমার নবী কান্দে, আমার নবী চোখের পানি দিয়ে মুখ ভিজিয়ে যায়। নবী বলাই, আয়েশা বলো, নবী গো, আপনি জবাব না দিয়ে কান্দেন কেন? আমি যেটা প্রশ্ন করলাম উত্তর দেন না কেন? আমার নবী কান্দে আর বলে, আয়েশা, সেই দিনের কথাগুলো কেন তুমি মনে করে দাও? আমি নবী জীবনে রোগ হয় নাই, জীবনে কোনো আমার কোন রোগ ব্যাধি বসন্ত কলেরা হয় নাই। হায় রে, আমার শরীরে যত কালো দাগ দেখো ইসলামের খাতিরে, আমি যখন তাইবের জমিনে যাই, তাইবে ইসলাম প্রচার করতে যাই রে আয়েশা, তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই। তাইবের মানুষ আমাকে পাগল বলছিল, তাইবের যুবকরা আমাকে পাথর মারে মারে আমার সর্ব অঙ্গটা কালো করে দিয়েছে রে আয়েশা। আসলে সেই দিনের কথা মনে করে দিয়েছিলাম, আমি নবী সহ্য করতে পারি না। আয়েশা, ওই পাথরের বাড়িতে আমি তাইবের জমিনে ঢুলি পড়ে গেছিলাম। আমি ওই দিন উঠার মতন আমার শক্তি ছিল না আয়েশা রে। তাইবের জমিনে আমার শরীরের কাপড়গুলা আয়েশা রে রক্ত রঙিন হয়ে গেছিল, আমার পায়ের জুতোগুলো পর্যন্ত রক্ত দিয়ে খলখল শব্দ হয়েছিল। সেই দিনের কথা কেন তুমি মনে করে দাও? আমি নবীর কষ্ট।
নবী স্ত্রী আয়েশা কান্দে বলে, নবী গো, আপনার জীবনে এত কষ্ট গেছে, তাইবের জমিনে কান্না তোমার সহায় করে নাই। আবার নবী বলছে, আয়েশা রে, তৎক্ষণাতে জিবরাইল হাজির হয়েছিল। আয়েশা, জিবরাইল বলছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ, কানবেন না, আমি জিবরাইল হাজির হইলাম, লাব্বাইক, আল্লাহ সহ্য করতে পারে না। ওগো নবী বলুন, আপনার জবান দিয়ে বলুন, ওগো নবী বলুন, আমি জিবরাইল তোমার সহায়ের জন্য আছি, তাইবের মানুষ তোমাকে চিনতে পারলো না। আমি জিবরাইল বলে, ওগো নবী আপনি বলুন, তাইবের জমিন আমি উলট পালট করে দিতে চাই। আসলে সেদিন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল, আমি তাইফবাসীকে অভিশাপ দিতে চাই না, জিবরাইল তুমি চলে যা, আমি নবী একদিন দুনিয়া থেকে চলে কবরে চলে যাব। ও জিবরাইল রে, আমি নবী দুনিয়ায় থাকবো না, একদিন তাইবের বংশ থাকি আমাকে নবী করি বানিয়ে দিব। এখনো মদিনার জমিনে রে হাজিরা হজ করতে যায়, তাইফবাসীর সাথে যদি কথা বলতে পারেন, তাইফবাসীর কান্দে। আমার একজন দুলা ভাই ধুবড়ি থেকে গেছে গো, তাইফবাসীর সাথে গল্প করতে এই তাইফের ঘটনা তুলছে। আমাকে বলল রে, লোকটা পাগলা হয়ে যায়, কান্দে। আমার সোনার নবীজি তাইফের মানুষকে আল্লাহ নবী সুপারিশ করবে কি না, এখনো পর্যন্ত তাইফের মানুষ বাচ্চা ছেলে মেয়েরা কান্দে গো। যে জীবনের ইতিহাস নবীজি তাইফের জমিনে এত কষ্ট করেছে। আল্লাহ রসুল বলল, লাইফ মেনু না হাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ ততকাল পর্যন্ত পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ হতে কি আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না।
ও বাবা, তোখান মানুষটা পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না। আমার রসুল বুখারীতে বললেন, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতালহু আমালাহু। নবী বলল, মানুষ মৃত্যু হয়ে যাবে, মানুষের সব আমল নেক আমলগুলা বন্ধ হয়ে যাবে। আমার রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। রসুল এক নম্বরে বলল, সাদাকাতুল জারিয়া আলবিহি আলতাফাহু বিহি শাইয়ান আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। নবী বলল, যারা দুনিয়াতে মা থাকবে না, মা চলে যাবে। জলঝলির বন্ধুরে, ও হাল্লা পাড়ার বন্ধু, কার কার মা নাই, কার কার আব্বা নাই, আমি আজকে চলে যাব, কালকে রাতে আমি বীরভূম সহসা করতে যাব, ঝাড়খণ্ড চলে যাব। শোনা, আমি আসাম থেকে এসেছি তোমার ঝলঝলি এই হাল্লে পাড়া সমাজে। আবারে আমি মুসাফির মানুষ। রসুল বলছে, তিন ব্যক্তি দোয়া বিফলে যায় না। এক নম্বর হলো মুসাফিরের দোয়া। এ মা, ও আমার মা বোনেরা, রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্যে বন্ধ থাকবে না। এক নম্বর বলল, সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে মার নামে বাবার নামে সাদগা দিবে, দান খয়রাত করবে, রসুল বলল, তার বাবা মা কবরের মধ্যে সওয়াব পেয়া থাকবে। আলমিহি আন্তাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখিয়া অপরকে শিক্ষা দিবে, তার মা বাবা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া মা বাবা কবরে সওয়াব পাবে। আজকে জলজলি জমিন একটা মা হারা সন্তান, হাত দেখাইবেন কার কার মা নাই, কার কার মা নাই বাবা, কার কার বাবা নাই, একটু হাতটা দেখাইবেন। শোনা রে, সেই মাটার জন্য আজকে এই আল্লাহপাড়া সুবেগি মক্তবের জন্য সাদাকাতুল জারিয়া। আমি একটা বাবার কাছে জোর করি পয়সা চাবো না, খালি একটা বাবা কাছে গো এক হাজার কোটি টাকা একটা বাবা আমাকে যদি দিয়ে দোয়া চান, আমি দোয়া করে যাব, শোনা বক্তব্য আস্তে আস্তে রাখবো। আমি একটা বাবার কাছে এক হাজার টাকা, আমি একটা বাবার নাম ধরে দোয়া করতে চাই। এই সুবাহি মক্তবে দিনের কেন্দ্র গো, এখানে নূর পয়দা হবে, এখানে বাচ্চারা এলেম শিখবে। আলমিহি আন্তা বাহু বিহি সাইয়ান, নিজে শিখিয়ে অপর বাড়িতে যাবে, অপরে এলেম প্রসার করবে। তোর মা বাবা কবরে শুয়ে শুয়ে জান্নাতের হাওয়া পেয়ে থাকবে।
আব্বা।